নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে আইএসএল এর মঞ্চে বেঙ্গালুরু এফসি এবং উড়িষ্যা এফসি মাঠে নেমেছিল, যেটা কিন্তু বেঙ্গালুরু এফসিকে চার দুই গোলে হারিয়ে দিয়েছে উড়িষ্যা এফসি। তো উড়িষ্যা এফসি কিন্তু আজকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে এবং বিশাল বড় ব্যবধানে কিন্তু তারা হারিয়ে দিল বেঙ্গালুরু এফসিকে। তো তোমাদেরকে প্রথমেই জানিয়েছিলাম, মানে অনেক আগেই, তখন ব্যাঙ্গালোরের কিন্তু ডিফেন্স যথেষ্ট ভালো ছিল, ব্যাঙ্গালোরের ডিফেন্সের যথেষ্ট প্রশংসা করা হয়েছিল এবং আজকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল খেয়েছে সেটা বলা যায়। আর গুরপ্রীত তিনি যে গোলটা কনসিড করেছেন, মানে যে গোলটা আর কি হেডে করে গেছেন মোর্তাদা ফল, সেই গোলটা অবশ্যই কিন্তু গুরপ্রীতের সেভ করা উচিত ছিল। ফার্স্ট পোস্টে দাঁড়িয়ে কিন্তু ফার্স্ট পোস্ট থেকে ফার্স্ট পোস্ট গোল খেয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো গুরপ্রীতের আরও বেটার কিন্তু করা উচিত ছিল। তো গুরপ্রীতেরও ফর্ম একদমই পড়তি ফর্ম সেটা বলাই যায়। এদিকে ব্যাঙ্গালোর দুখানা গোল শোধ করেছিল, যেটা কিন্তু সুনীল ছেত্রী আর এডগার মেন্ডেজ, কিন্তু কোনো লাভই হয়নি। ওইদিকে কিন্তু উড়িষ্যার জন্য গোল করেছিল, জোড়া গোল করেছে দিয়েগো মরিসিও, এছাড়া কিন্তু মোর্তাদা ফল আর জেরি দুজনে কিন্তু একটা করে গোল করেছিল। এবং সবথেকে বড় কথা, তারা এই জয়লাভের পর উড়িষ্যা এফসি তারা কিন্তু পয়েন্টস টেবিলে তিন নম্বর স্থানে উঠে এলো এবং মানে উড়িষ্যার পয়েন্ট হলো দশ ম্যাচে পনেরো, আর দু নম্বরে বেঙ্গালুরু এফসি কিন্তু দশ ম্যাচে কুড়ি পয়েন্ট নিয়ে রয়ে গেল। তো এই জন্য মোহনবাগানেরও একটা বড়ই সুখবর, কারণ আজকে যদি ব্যাঙ্গালোর ড্র করতো তাহলে কিন্তু ব্যাঙ্গালোর আবার মোহনবাগানকে টপকে এক নম্বরে চলে যেত। কিন্তু আজকে ব্যাঙ্গালোর হারার ফলে মোহনবাগান কিন্তু এক নম্বরেই রয়ে গেল নয় ম্যাচে কুড়ি পয়েন্ট নিয়ে, আর ব্যাঙ্গালোর কিন্তু দশ ম্যাচে কুড়ি পয়েন্ট নিয়ে তারা দু নম্বরেই রয়ে গেল, আর উড়িষ্যা তারা তিন নম্বরে উঠে এলো। এই হচ্ছে ব্যাপার। এছাড়া বন্ধুরা, আই লিগের মঞ্চেও কিন্তু একটা বড় ম্যাচ ছিল, যেটা ইন্টার কাশির সাথে কিন্তু দিল্লি এফসির ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু ইন্টার কাশি মানে হাবাসের দল তারা কিন্তু দিল্লি এফসিকে পাঁচ এক গোলে হারিয়ে দিয়েছে, মানে বিশাল বড় ব্যবধানে হারিয়ে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো বলতে গেলে একদমই রঞ্জিত বাজাজের দল দিল্লিকে বাজিয়ে দিয়েছে বলাই যায়। হাবাসের আন্ডারে কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ইন্টার কাশি দলের, সেটা বলাই বাহুল্য। তো এরপরে তোমাদের যেটা জানাবো, এটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা কালকে ম্যাচের পর ওয়েন কোয়েলের সাথে মলিনার একটা ঝামেলা কিন্তু হচ্ছিল, তো ব্যাপারটা কি? তো দেখো, কোনো রকম ডিসিশান নিয়ে কিন্তু দুজনের একটা মতবিরোধ হয়েছিল, এই হচ্ছে ব্যাপার। সেই কারণে একটা হালকা বলতে গেলে ঝামেলা হচ্ছিল, যদিও মলিনা কিন্তু সেই ব্যাপারটা মেটাতে গিয়েছিল, তোমরা দেখেছো, কিন্তু সেখানে তার ওপরেও ওয়েন কোয়েল তিনি কিন্তু রাগ দেখাচ্ছিলেন, যেটা তোমরা সকলেই দেখেছো। তো এই হচ্ছে ব্যাপার। এগুলো সামান্য ব্যাপার, এগুলো হতেই থাকে, এগুলো নিয়ে অত মাথা ঘামানোর কোনো রকম দরকার নেই। ওইসব কালকে ঘটেও গেছে, ওইসব মিটেও গেছে, এই হচ্ছে ব্যাপার। যেহেতু হেরেছে তো একটু রাগারাগি কিন্তু করবে, এই হচ্ছে ব্যাপার, তোমরা সকলেই জানো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।